এই দুনিয়া হচ্ছে সিজনুল্লিল মোহমিন নবীজি বলছেন আর দুনিয়া সিজনুল্লিল মোহমিন দুনিয়া মোমিনদের জন্য কারাগার কারাগার মানে যেখানে আমি স্বতন্ত্র স্বাধীন নই এখানে প্রশাসন অনেক ভাই বোন আছেন তারা জানেন কারাগার কি জিনিস আর যারা দুই একবার যাওয়া আসা করেছে ওরা জানে কি জিনিস এখানে আপনার কোনো ব্যক্তি স্বাধীনতা নাই। আপনি আপনার স্ট্যান্ডটা করবেন শিশি যেতে পারবেন না আপনি পারমিশন নিতে হবে তারা নিয়ে যাবে তারপরে যেতে পারবেন তাও হ্যান্ডকাপ পরিয়ে দুনিয়া সৃজন মোমেন দুনিয়া মোবিনদের কারাগার এখানে আপনি খেতে পারবেন না খাবার আসবে তারপর খাবেন ঘুমাতে পারবেন না যখন গোমানোর আদেশ দিবে তখন ঘুমাতে পারবেন তা কতক্ষণ ঘুমাবেন তা ফিক্স করা মানে কারাগার মানে কি যেখানে আপনার ব্যক্তির স্বাধীনতা চলে না যেখানে আমি চলবো একটা সিস্টেমের আওতায় এখন নবীজি বলছেন দুনিয়াটাই হচ্ছে কারাগার আর এই দুনিয়ায় কেমন করে আমি প্রবৃত্তির দাসত্ব করতে পারি কেমন করে আমি আল্লাহকে বলে নামাজ বাদ দিতে পারি কেমন করে জাকাত সেই কবে ফরজ হয়েছে মিল ইন্ডাস্ট্রিজ প্র্যাকটিস করেছি জাকাত দেই না রমজান মাস যায় আসে যায় আসে যায় আসে রোজাও রাখি না পড়তে পারি না কোরআন আমার সামনে মানুষ তেলাওয়াত পড়ে কোরআন আবার বড়ে পড়ে আছে শেলফের উপরে ধুলাও আছে শেলফের উপরে কোরান ধুলাওয়ালা ধুলা মাখা ধুলো মাখা কোরআন পড়ার তৌফিক হয় না নবীর আদেশগুলো চর্চা করার তৌফিক হচ্ছে না ইসলামিক বইপত্র বইপত্র করতে পারি না এই কারাগারে জীবনে বসি আমি একটা মেয়ের পিছনে দৌড়াচ্ছে মাদক খাচ্ছি জেনা করছি কোনো কোনো সময় ধর্ষণ করছি কোনো কোনো সময় সুখ খাচ্ছি ঘুষ খাচ্ছি দুর্নীতি করছি এই কারাগারের জীবনে বসে যেখানে আমার কোনো ব্যক্তি স্বাধীনতা নাই তাহলে কারাগারের জীবনের মেয়াদ যখন শেষ হবে যখন তাকে এখান থেকে বের করে নিয়ে আসা হবে অর্থাৎ মৃত্যু তখন তার সাথে কি রকম রিমান্ডে আচরণ করা হবে এটা ভালো করে বুঝে নেয় বলছেন আর দুনিয়া সিজনাল নীল মোহামিল জন্য ক্যাফে কাফেরদের জন্য মুশরিকদের জন্য এই এটা হচ্ছে জান্নাত জান্নাত মানে কি যা ইচ্ছা তাই করতে পারবেন জান্নাত মানে কি আপনি চাচ্ছেন আল্লাহ আমি এখন একটা খামর চাই শারাপ আপনার সামনে হাজির চিন্তা করার সাথে সাথে জান্নাত মানে কি আল্লাহ আমি আপনাকে দেখতে চাই আল্লাহকে আপনি দেখতে পারবেন জান্নাত মানে কি আপনি মধুর নহর দুধের নহর পানির নহর শারাপের নহর ঘুরে নিহীন চতুর্দিকে ঘোরাফেরা করছে একজন নিম্ন মানের জান্নতি মানে সবচেয়ে শেষের দিকে যারা জান্নাতে যাবে তাদের সাথেই দুজন করে ও রেন আহান পরিবর্ত আছেই রেল মানই পানপাত তুলে চারপাশে ঘোরাফেরা ফেরা কর জান্ন্নত মানে কি যেখানে যা ইচ্ছা তাই করা যাবে বলার কেউ নাই বাধা দেওয়ার কেউ নাই সেখানে কোনো মৃত্যু নাই সেখানে কোনো অহেতুক কথাবার্তাও নাই কোনো গান গল্প নাই কোনো ইচ্ছা নাই কষ্টের ক্লেশ মাত্র নাই থতু ফেলতে হবে না জান্নাত মারে থতু ফেলতে হবে না জান্নাত মারে হাঁচি হবে না নাক ছাটতে হবে না জান্নাত মারে যা পেশাব পায়খানা করার টেনশন নাই মানুষ খাবার খাবে একটা ঢেকুর তুলবে ব্যাস খাবার অজমে আর জান্নাতের সবচেয়ে বড় বিষয়টা কি আল্লাহ পাক আল্লাহ পাককে আমরা এই চোখ দিয়ে দেখতে পারবো ইনশাল আর তার সঙ্গে কক্ষ একটা বিষয় হচ্ছে আল্লাহ পাক বলে দিবেন আমি তোমাদের সবার উপর সন্তুষ্ট হয়ে গেলাম যাও এখন আপনি কোনো কিছুই করেন এই নেতা হয়েছেন বড় শিল্পপতি হয়েছেন পলিটিশিয়ান হয়েছেন ইকোনমিস্ট হয়েছেন মনে একটা ভয় থেকে যাবে যে মর্তে আমাকে হবে আল্লাহ আমাকে ধরবে হিসেব আমাকে দেওয়া লাগবেই কবরে আমাকে আগেই যাওয়া লাগবে আমাকে কেয়ামতের মাঠে দাঁড়াতে হবে আল্লাহর সামনে মনে একটা ভয় কাজ করে যদিও বাইরে মানুষ দেখায় যে কোনো ভয় নাই মানুষ বাইরে অভিনয় করে মানুষ সমাজের মানুষের সাথে বাইরে একটা অভিনয় করে কোনো কোনো ক্ষেত্রে আমরা নিজেরাই নিজেদের সাথে অভিনয় করি কথাসাহিত্যিক সাহিত্যিক হুমায়ুন আহমেদের নাম শুনেছিলেন শুনেছেন ইন্তেকাল পড়েছেন একটা সময় ছিল আমরা স্কুলে পড়তাম কলেজে পড়তাম মাঝে মাঝে টুকটাক এ ধরনের কিতাব বইপত্র পড়া ইমু মিসির আলী এসব পড়া রয়েছে শরৎচন্দ্র বঙ্কিমচন্দ্র রবীন্দ্রনাথ নজরুলের কবিতাগুলো ইভেন যাই জন্য তিনি তার বইয়ের মধ্যে লিখেছিলেন যে এই পুরো দুনিয়াটা হচ্ছে অভিনয়ের মঞ্চ কথা সাহিত্যিক তিনি বলছেন তার মতো করে এই পুরো দুনিয়াটাই অভিনয়ের মঞ্চ আর আমরা সবাই নিজ নিজ জায়গায় অন্যের সাথে অভিনয় করছি কোনো কোনো ক্ষেত্রে আমরা নিজেরা নিজেদের সাথে অভিনয় করছি তিনি বলছিলেন আমরা সবাই অভিনেতা আর সবচেয়ে বড় অভিনেতা হচ্ছে পলিটিশিয়ান কারণ তাদেরকে অনেক বড় মঞ্চে অভিনয় করতে হয় এটা আমার কথা না হুমায়ুন আহমেদের কথা পড়ে দেখেন তো আল্লাহ পাঠিয়েছেন তার ইবাদত করতে আর এই বস্তুবাদী জগৎ আমাদেরকে বলিয়ে দিল কিভাবে একটা প্রলোভন দিল প্রথম প্রলোভন হচ্ছে টাকা তারপরে জীবনে কি করব প্রতিষ্ঠিত হওয়ার চিন্তা তারপরে চাই চাই আরও চাই এই একটা আকীদা দর্শন তারপর আমার পরে আমার স্ত্রী সন্তান আহান পরিবারে কি হবে আর আরেকটা দর্শন আছে এটাকে বলে চার্বাক দর্শন এবং দুঃখের সাথে বলতে হয় আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু এই দর্শনের মানুষ ছিলেন চারবাগ কি তার কবিতা পড়লে দেখবেন লেখা আছে দুহাতে যা পাও হাত পেতে নাও দুহাতে যা পাও হাত পেতে নাও বাকির খাতা শূন্য থাক বাকির খাতা শূন্য থাক ঠিক চার ভাগ দর্শক এটা ফিলসফি পড়েছেন এখানে অনেক টিচারও আছেন আমি জানি তারা এই কথাগুলো চার ভাগ দর্শন কেমন ঋণ করে ঘে খাও ঋণ করে ঘে খাও যতদিন বাঁচবে সুখে বাঁচবে এটা হলো চার ভাগ দর্শন তো দুহাতে যাবো হাত পেতে নাও বাকির খাদা শূন্য থাক মিল আছে না ঋণ করে হলো ঘি খা যেভাবে হোক ঘি খা না মানে ঋণ করে হলো ঘি খাল যতদিন বাঁচবেন সুখে বাঁচবেন তাহলে এই দর্শনগুলো বস্তুবাদী না বুঝতে পারছেন কিনা মেটেরিয়ালিজম বস্তুবাদী না মানে আপনি চোখের সামনে যা দেখছেন এই দুনিয়া যে বিভাব অর্জন করে নেন বাকির খাদা শূন্য থাক ইসলামিক কনসেপ্ট এ টোটাল ডিফারেন্ট কনসেপ্ট ইসলামের ইমান আকিদা ইসলাম পরকাম মোহাম্মদ সাল্লাহ আলী ভাসাল্লামের আদর্শ সম্পূর্ণ ডিফারেন্ট আমরা বলি কি এই দুনিয়াতে আমরা মোসাফির দুনিয়াতে আমরা কি মুসাফির কে কতদিন থাকবো কোনো ঠিক নাই নবীজ বছর এ আবদুল্লাহ বিন আবার তুমি দুনিয়াতে মুসাফিরের মতো থাকো সকালবেলা উঠলে সন্ধ্যার অপেক্ষা করো না সন্ধ্যাবেলা হলো সকালের অপেক্ষা করো দর্শনের মধ্যে কত পার্থক্য না আকাশ পাতাল পার্থক্য না এখন যদি এই বস্তুবাদী দর্শন নিয়ে আপনি চলাফেরা করেন তাহলে তো আপনার লাইফের অ্যাম্বিশন হবে একটা ফ্ল্যাট আর ওইটা এনি হাও আপনাকে অ্যাচিভ করতে হবে লিগেল ওয়ে অর ইনলিগেল ওয়ে আপনাকে অ্যাচিভ করতেই হবে অ্যাচিভ করতেই হবে যেহেতু আপনার মোটিভটা হচ্ছে মেটেরিয়ালিজম বস্তুবাদিতা আর নবী সাল আলী হাসাল কি বলছেন সকালে ঘুম থেকে উঠলে সন্ধ্যার অপেক্ষা করো না সন্ধ্যা বেলায় থাকলে সকালের অপেক্ষা করো না তুমি দুনিয়াতে মুসাফিরের মতো থাকলে তোমার যতটুকুতে দুনিয়া চলে যায় এতটুকুতে সন্তুষ্ট থাকবে এভাবে যে বলছেন তোমরা হাঁটবে যখন রাস্তায় চলাফেরা করবে তোমাদের উপরের দিকে দেখবে না তোমাদের উপরে কারা আছে অলওয়েজ দেখবা তোমাদের নিচে কারা আছে তোমাদের যে খারাপ কারা আছে এক ভাইকে আপনি দেখবেন আপনি সুস্থ তার হাত নাই আরেক ভাইকে দেখবেন আপনি সুস্থ তার চোখ নাই এক ভাইয়ের পা প্যানেলাইজড হয়ে গেছে এক ভাইয়ের বডি প্যানেলাইজড একজন হার্টের রোগী একজন ডায়াবেটিসের রোগী আপনি সুস্থ আছেন অথচ ওই ওই ব্যক্তির অনেক টাকা পয়সা আছে আপনার নাই এখানে কে ধনী বলেন দেখি আপনি না সে